আসসালামু আলাইকুম। একেবারে সহজভাবে স্বাস্থ্যকর একটি নাস্তার রেসিপি শেয়ার করব। রেসিপিটি আপনারা হাতের কাছে থাকা অল্প উপকরণে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আপনারা চাইলে রেসিপিটি বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন। এখানে রেসিপিটি করার জন্য আমি বড় সাইজের একটি কাঁচা আলু নিয়েছি। আলুটাকে আমি এখানে গ্রেট করে নিব। তো আমি সম্পূর্ণ আলুটাকে এখানে গ্রেট করে নিলাম। এবার রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে আমি আলুগুলোকে একবার ধুয়ে নিব। এবার খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে চিপে পানিটাকে ঝরিয়ে নিচ্ছি। তো খেয়াল রাখবেন আলুর মধ্যে যেন অবশিষ্ট কোনো পানি না থাকে, সেভাবে আলুগুলোকে চিপে নিতে হবে। তো আমি সবগুলো আলু চিপে নিয়ে এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিব এখানে যতটুকু আলু হয়েছে তার অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি কুচি। বাঁধাকপির সমপরিমাণ এখানে আমি গ্রেট করা গাজর দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব ভাজা গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স বা মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া। দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। আর এই রেসিপিটি তৈরি করতে আমাদের এখানে লাগবে ডিম। তো আমি এখানে চারটি ডিম নিয়েছি। ডিমগুলোকে এভাবে আমি ভেঙে ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিব। তো প্রত্যেকটা কুসুম আমি এখানে ছোট আলাদা চারটি বাটিতে নিয়ে নিব। তো ডিমের কুসুম থেকে আমি এখানে সাদা অংশটাকে আলাদা করে ডিমের সাদা অংশটা আমি এখানে সবজিগুলোর সাথে দিয়ে দিব। দিয়ে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। হাতের কাছে থাকা সামান্য কিছু সবজি দিয়ে খুব সহজে আপনারা এভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। তো আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে নাস্তাগুলো তৈরি করে নিব। তার জন্য এখানে চুলায় বড় সাইজের একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে এখানে আমি রান্নার তেল কিছুটা দিয়ে দিলাম। এবার সবজির মিক্সারটাকে এভাবে কিছুটা নিয়ে আমি দিয়ে দিব। তো আপনারা চাইলে পুরোটাকে একেবারে দিয়েও কিন্তু রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো উল্টানোর সুবিধার্থে আমি এখানে চার ভাগে এই সবজিগুলোকে এভাবে দিয়ে দিব। দিয়ে মাঝখান থেকে চামচ দিয়ে একটু গর্ত করে নিব। আমি এখানে ডিমের কুসুমগুলো রাখবো। ডিমের কুসুমটা যেন সাইডের দিকে না চলে যায় সেজন্য মাঝখান থেকে কিছুটা গর্ত করে দিলাম। এতে করে ডিমের কুসুমটা নাস্তাগুলো ঠিক মাঝখানে থাকবে। তো আমি ডিমের কুসুমগুলোকে একে একে সবগুলোতে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি এভাবে আলাদা করে ছোটো করে না বানিয়ে পুরোটা একেবারে দিয়েও বানিয়ে নিতে পারেন। তো ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম থেকে লো আঁচে রেখে আমি এগুলোকে রান্না করে নিব। এখানে যেহেতু আমি কিছু কাঁচা সবজি ব্যবহার করেছি, যেমন কাঁচা আলুটা আমি এখানে দিয়েছি, খুব বেশি আঁচে এগুলো ভাজতে গেলে দেখা যাবে সবজিগুলো সিদ্ধ হবে না, বিশেষ করে আলুটা এগুলো কিন্তু কাঁচা থেকে যাবে।
তো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিলে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিচ্ছি। এভাবে হাতের কাছে থাকা অল্প উপকরণে যদি আপনার এই নাস্তাটি এভাবে তৈরি করে নেন, ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এরকম সহজ রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।